শাওন মুখার্জিকে তো নিশ্চয়ই এতদিনে সবাই চিনে গেছেন। শাওন হচ্ছে আমার কলিগ, আমার ভাতৃসম কলিগ। আমাদের কলেজের টিচার হওয়ার পাশাপাশি ওর অনেক গুণ আছে। ও দারুণ ছবি তোলে, ও ভালো গান গায়, ওকে নিজেকেও মডেলের মতো দেখতে তো আমার, আমি বলি সবসময় ওর মডেলিং করা উচিত। এবং ওর নিজস্ব একটা কেক শপও আছে। ওর একটা শিল্পী মন আছে। সর্বোপরি ও অ্যানিমাল লাভার। আজ পয়লা আশ্বিন, পয়লা আশ্বিনের সকাল। আজকে চার পেয়ে বন্ধুদের পাশে আছে শাওন। আজ একটা নূতনত্ব ব্যাপার হয়েছে, আজ কাগজের প্লেটের বদলে আমরা কলা পাতায় ওদেরকে খেতে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি প্রাকৃতিক। আজকে সারথি কলা পাতা নিয়ে এসেছে। এটা করার চিন্তাভাবনা আসলে আমাদের অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু সেটা হয়ে উঠছিল না সময়ের অভাবে। তারপর আমি তো ফ্ল্যাটে থাকি, সম্ভবই না কোথায় কলা গাছ পাবো আর কলা পাতা নেব। তো সারথি আজকে ওটা জোগাড় করে এনেছে, সেটা দিয়েই আজকে ওদের ভোজ হচ্ছে। আজকে একদম অথেন্টিক নিমন্তন্ন খাচ্ছে শাওন। দেখো আজকে একেবারে যাকে বলে অথেন্টিক নিমন্তন্ন। আর আজ সকাল সকাল বেরিয়েছি। কল্যাণী সকাল সবসময় সুন্দর। আমি আজ কলেজ যাওয়ার আগে ওদেরকে খাইয়ে যাবই ভেবেছিলাম, সেই মতনই একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। ওইদিকে একটা আহত কুকুর দেখতে পাচ্ছি, একেবারেই হাঁটতে পারছে না, ওকে এখানে দিয়ে দিই। বয়সও হয়েছে কুকুরটার, পায়েও লেগেছে, কিন্তু চোটটা পুরনো। এত আহত কুকুর দেখতে পাচ্ছি আজকাল, যেন দিনে দিনে সংখ্যা বেড়ে যাচ্ছে। সবার পেছনের পায়ে লাগা, পেছনের পাটা ড্যামেজ, খোঁড়াচ্ছে। এত কি করে আঘাত লাগে কি জানি। এটা তো বড় রাস্তাও নয়, তাও হয়তো মারপিট করেছে অথবা গাড়ির ধাক্কা লেগে গিয়েছিল কোনো সময়। খাও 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 খাও, খাও, আয়, আয়, আয়। ঠিকঠাক করে খেলেও না, পুরোটা খেলেও না। এই যে একজন মহাশয়কে পাওয়া গেছে। খাও খাও খাও, আমি চলে যাচ্ছি, খাও। এই তো খাচ্ছে, খাও, ওইটুকুই তোর এনাফ। তুমি একা কেন আজকে? হ্যাঁ, এটা ভালো হলো। এই কুকুরটা সব থেকে কম খেতে পায়, সবাই ওর কাছ থেকে কেড়ে কুড়ে খেয়ে নেয়। ওকে আজকে শান্তি মতো খাইয়ে নিই, তারপর সবাইকে ডাকবো। আছে সব ভেতরেই আছে, এত সকালে ঘুম ভাঙেনি, এত সকালে ওরা আমাদেরকে এক্সপেক্ট করে না, একটু অবাকই হয়। সবাই পর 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 লাইন দাও, সবাইকে দেবো, দাও। এদেরও প্রায় ঘুম ভাঙিয়েই খেতে দিলাম। কলা পাতায় খেতে দিতে আজকে এত ভালো লাগছে, দৃশ্য হিসেবেও কি সুন্দর, তাই না? হুম হুম না, এই যে সেই আহত কুকুরটি, ও তো অবাক হয়ে তাকিয়ে আছে, প্রথমে খেতেই আসছিল না যে কি ব্যাপার এত সকাল সকাল। এখন খাচ্ছে। প্রথমে বোঝেই নি যে খেতেই কি দিতে এসেছি না এমনি হয়তো ওর সাথে দেখা করতে এসেছি, এটা ভেবেছে। শাওন মামা খাওয়াচ্ছে আজকে, খাও সকাল সকাল ব্রেকফাস্ট। মামা, এটা মামা। কলা পাতায় দেওয়ার কারণে বেশিরভাগ জায়গা থেকে পাতাও তুলতে হয়নি, একটা কাজও কম হয়েছে আজ। দুই আহ্লাদি, দেখো এরা ভীষণ আহ্লাদি, এই দুটোই, দুই মেয়েই আহ্লাদি। আয় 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 আয়, খাও খাও। পাটার কি অবস্থা ওর, এত খোড়া কুকুর কি করে হয়? ওই কুকুরটা এতক্ষণ অন্য কুকুরদের সঙ্গে ঝগড়া করছিল, একে খেতে দিয়েছি ও টেরও পায়নি। আমি ভাবলাম থাক ভালোই হয়েছে, শান্তিমতো ও খেয়ে নিক। এখন ঝগড়ার পরে মাঝখানে বিরতিতে এসেছে ও খেতে, খেয়েই আবার ছুটবে ঝগড়া করতে। এনে আয়। খড়ু ভাবছি আজকে কোথায় খেতে দিচ্ছে, তো জীবনে প্রথম মনে হয় কলা পাতা দেখলো, তাই তো খড়ু? নে বেশি করে মাংস দিচ্ছি যা। শাওনের একটা প্রেফারেন্স আছে, ও বনলতাকে বিশেষভাবে ভালোবাসে। বনো আজ স্পেশাল নিমন্ত্রণ খাচ্ছে এই জন্য। আর এই যে আমাদের বক্তি বেড়াল, বক্তি বেড়াল খেয়ে নিচ্ছে। এরপরে যাবো লোডশেডিংকে খেতে দিতে। লোডশেডিং এখন আমার থেকে বেশি শাওনকে ভালোবাসে। আমি যেদিন যেদিন কলেজে আসতে পারি না সেদিন শাওনকে ফোন করে বলে দিই যে লোডশেডিংকে খেতে দিতে। শাওন শুধু খেতেই দেয় না, আবার আমাকে ভিডিও করে পাঠিয়েও দেয় যে দেখো, দেখে তুমি শান্তি পাও যে লোডশেডিং ভালো করে পেট ভরে খেয়েছে। তো যে এই সব করতে করতে এখন লোডশেডিং শাওনের ফ্যান হয়ে গেছে। লোডশেডিং দেখছে যে আমি তো একা লোডশেডিংকে ভালোবাসি না, আমি ধবলিকে, বক্তিকে, সবাইকে ভালোবাসি। তো লোডশেডিং এখন ভাবছি যে না দরকার নেই, আমার শাওনই ভালো, শাওন স্যারই ভালো। এখন ওর ও শাওনকে খুব ভালোবাসে। আর এই যে ধবলি, ধবলি নামটাও শাওনেরই দেওয়া। এই যে হুকোমুখো হ্যাংলা এসেছে, ওর কতটা সাহস হয়েছে ও আমার রুমে ঢুকে ওই বক্তি যেটা খায়নি সেই বাকি লেফট ওভারটা খেতে এসেছে। বাড়ির এবং রাস্তার সমস্ত চারপেয়েদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে শাওনকে অনেক ভালোবাসা। তুমি অনেক ভালো থেকো শাওন, এবং তোমার কিকিজ অন্তহীন আরও বিকশিত হোক।